ফজলু ভাই, আপনি আমি সরাসরি বলি, আপনি এখানে আসবেন এই ঘোষণার পোস্টে দর্শকদের মধ্যে অনেকে মন্তব্য করেছেন যে আপনি আওয়ামী লীগের এজেন্ট, কেউ বলছেন আপনি বিএনপিকে আওয়ামীকরণ করতে চাইছেন। আমাদের প্রশ্ন, আপনি যেভাবে বক্তব্য রাখছেন সম্প্রতি, এই বক্তব্য কি আপনার দল আপনাকে সমর্থন করছে কিনা বা আপনার দলের পক্ষ থেকে কেউ কোনো কিছু বলছে কিনা? অনেক সময় মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগের ভয়েসে বা কণ্ঠে কথা বলছেন বা আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে কথা বলছেন। ফজলু ভাই, আপনি যদি আমাদের একটু বলতেন।
আমি আওয়ামী লীগের সুরে কথা বলি, আমার দলকে আওয়ামীকরণ করার চেষ্টা করছি। এত বড় মানুষ যে আমার কথায় বিএনপি আওয়ামী লীগের আওয়ামীপন্থী হয়ে যাবে, তাহলে তো আমার মতো এত বড় মানুষ আর এই দেশে নাই। আসলে আমি যদি আমার দলের বিরুদ্ধে কথা বলতাম তাহলে তো আমার দল তো একদিন আমাকে জিজ্ঞাসা করতো। আপনারা কি কোনো পত্রিকায় বা কোনো টকশোতে বা কোনো ইউটিউবে দেখেছেন যে আমার দল আমাকে জিজ্ঞাসা করেছে যে আপনি কেন এইরকম কথা বলেন? কারণ আমি জানি আমার এই দলটি বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক ফ্রন্ট বা প্ল্যাটফর্ম, পার্টিও বলে অনেকে, লিবারেল ডেমোক্রেটিক। এই দলটি গড়ে উঠেছে একজন নেতার নামে বা একজন নেতা যার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি দলটি প্রথমে উদ্যোগ নিয়ে গঠন করেছিলেন, তখন আমি ওই দলে ছিলাম না, এটা না থাকাটা কোনো অপরাধ না। আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম বা ছাত্রলীগ করতাম বা আওয়ামী লীগ পন্থী বা বঙ্গবন্ধু, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু আমি আওয়ামী লীগ ছেড়ে যখন আমি বিএনপিতে গেলাম, সবকিছু জেনে শুনেই বিএনপি আমাকে ওখানে নিয়েছে।
হুম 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 হুম
এবং বিএনপিতে যখন দুই হাজার আঠারো সনে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলে চলে যাবেন আটই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সন, এর পাঁচ দিন আগে তেসরা ফেব্রুয়ারি লা মেরিডিয়ানে একটা মিটিং হয়েছিল উত্তরায়।
হুম হুম হুম
ওখানে বাংলাদেশে শুধু আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সবাইকে বলেছে, আমি শুধু আজকে একজনের বক্তব্য শুনবো, ফখরুল ইসলাম আলমগীর, তুমি অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম ঘোষণা করো।
হুম
কাজে যিনি সব আমার মাথার উপরের সমস্ত স্থায়ী কমিটির নেতাকে রেখে শুধু ফজলুর রহমানের বক্তৃতা শুনতে চায়, আমার কথায় দলের ক্ষতি হবে এবং দল আমার কাছে জানতে চাবে আমি কি বলেন।
না না, এটা দর্শকদের কথা। আমাদের মনে হয় যে এই
আমি আমি ওই দর্শকদেরকে চিনি। আমি যেদিন থেকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা শুরু করলাম,
রাইট, হ্যাঁ হ্যাঁ, সেদিন থেকে সেদিন থেকে
প্রধানত আল আল প্রধানত আল বদর রাজাকারের ছেলেরা এবং নাতিরা, তারা সব মিলিতভাবে।
হুম ওকে
আমার বিরুদ্ধে কথা বলা শুরু। এর আগে আমি সবারই কিন্তু সবচেয়ে জনপ্রিয় ছিলাম।
আচ্ছা,
এই দেশে যে এই যে পাঁচই আগস্টের আন্দোলন হয়েছে, আমি চ্যালেঞ্জ করলাম, মাসুদ স্বীকার করে, আমার সন্তান তুল্য স্বীকার করবে জানি না, দেশের ভিতরে আমি হাসিনা সরকারের বিরুদ্ধে যা করেছি এবং বলেছি, কোন বাপকা বেটার সেই বুকের পাটা নাই, প্রত্যেক মুহূর্তে মৃত্যু চিন্তা করে সব কথাগুলো আমি বলেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ফজলুল ভাই, আমি এটা হচ্ছে ফজলুল ভাই, আমি আমি শুধু দুই তিনটা জিনিস একটু খালি ক্লিয়ার হওয়ার জন্য।
এত কথা হ্যাঁ
এক হচ্ছে যে আমিও আপনার সাথে একমত যে হয়তো আপনার কথাগুলি জামায়াতের এগেনস্টে গেলে জামায়াত এবং তার ছাত্র সংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে। আমি শুধু দুই তিনটা জিনিস একটু কুইকলি জানতে চাই। নব্বইয়ের গণ আন্দোলনের পরে তিন জোটের রূপরেখাতে যখন ছিল কোনো দলই স্বৈরাচার বা রাজাকারদের কাউকে নিবে না, বিএনপি সবার আগের থেকে গিয়ে যখন তাদেরকে নিল বা দুই হাজার এক সালে যখন তাদেরকে পতাকা দিল গাড়িতে, তখনও কি আপনি একইভাবে প্রতিবাদ করেছিলেন?
আমি প্রতিবাদ করা না করার প্রশ্ন না, তখন আমি বিএনপি করতাম না, তখন আমি বাংলাদেশে কৃষক শ্রমিক জনতা লীগ নামে কাদের সিদ্দিকী সাহেবকে নিয়ে, বীরউত্তমকে নিয়ে আমি একটা নতুন দল করেছিলাম, যার নাম কৃষক শ্রমিক জনতা লীগ।
জি জি,
এবং দুই হাজার এক সনে আমি গামছা মার্কার নমিনেশন নিয়ে, গামছা মার্কা নিয়ে ইলেকশন করে আব্দুল হামিদের সাথে কন্টেস্ট করে অনেকে বলে পাশ করছিল, গণায় আমি ফেল করছিলাম তাদের গণায়।
জি, আচ্ছা, ওকে, হ্যাঁ,
আমার কথাটা বুঝেন, আমার ওইটা আপনি দেখে নেন, আমার সাথে গামছা মার্কা এবং নৌকা মার্কায় ভোটের ডিফারেন্স কত ছিল। যা হোক, আমি সেটা বলতে চাই না।
ওকে, হ্যাঁ,
কাজে আমার তখন প্রতিবাদ করা না করা, আমি তখন আরেকটি রাজনৈতিক দল করতাম।
হুম,
এখন যদি আপনি আমাকে আইসা ছাব্বিশ বছর পরে জিজ্ঞাসা করেন আপনি প্রতিবাদ করছিলেন কিনা, আমি তো সেদিন বিএনপি করতাম।
না, ওকে, এটুকু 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 আমার জানা ছিল।
সেই
আপনি যখন বিএনপিতে জয়েন করেন তখন কি এই ব্যাপারগুলিকে এইভাবেই দেখে আসতেছেন? তো আপনি যখন বক্তৃতা দিচ্ছেন বেগম জিয়াও শুধু আপনাকে শুনতে চাচ্ছেন, তখনও কি আপনি এই ব্যাপারগুলিকে এইভাবেই পাশে আসছেন? কেন আমি এই প্রশ্ন করছি, আমরা কিন্তু দেখেছি যে বিএনপির বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তিনি বঙ্গবন্ধুকে পাকবন্ধু বলেছেন একাধিকবার। তো সেইটা আপনার রাজনীতির সাথে ঠিক নাকি বিএনপি একটি বহু মতের দল?
আমি বলি বিএনপি, আমি বললাম বহুমতের প্ল্যাটফর্ম, এখানে অনেক ফুল আছে এই বাগানে, অনেক ধরনের ফুল আছে।
আচ্ছা, ওকে,
আমি সেখানে গেছি এবং কথা বলেই গেছি। তখন তারেক রহমান সাহেব দেশে ছিলেন না।
ওকে,
আমি যখন বিএনপিতে গেছি, দুনিয়ার কেউ বিএনপি করে না। দুই হাজার ছয় সনের নভেম্বরের পরে, আমার কথাটা খুব বুঝার চাই, কেউ বিএনপি করে না।
হ্যাঁ,
জামাতও বিএনপির থেকে সরে গেছে।
হুম
আমি যখন বিএনপিতে গেছি তখন তারা দূরে দূরে চলে গেছে, ওয়ান ইলেভেন আইসা গেছে। আমার কথাটা বুঝেন, আমি তখন কিন্তু বিএনপিতে গেছি দুঃসময়ে।
হুম।
এবং আমি সব কথা বলে গেছি, আমার কথাটা খুব ক্লিয়ার।
হুম
আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি বলবো কি করব আমি ক্লিয়ার বলে গেছি, আমি আপনার দল করব, আপনি আমাকে চান। দেখেন উনি কিন্তু এখনো জীবিত, কাজে উনি কথাটা লন্ডন থেকে শুনবেন, সবাই শুনবে।
হুম হুম
আমি ওনাকে বলছি আপনাকে আমি সাংঘাতিক পছন্দ করি মারাত্মক ভাবে।
হুম
যখন আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম তখন আপনাকে আমি ভীষণ পছন্দ করতাম, আপনার আপনার নিজস্ব চিন্তাধারার জন্য আপনি সব মানুষকে সম্মান করেন। তবে নেত্রী, আপনি যদি আমাকে নেন, একটা কথা বলে দেয়, আমি কোনো কারণে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাব না, মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাব না, আমার মতো করে আমি কথা বলবো। এতে যদি আপনি আমাকে নেন নিবেন, না হলে নিয়েন না। আমি সব কথা বলেই গেছি। কিন্তু ideology, রাজনীতির প্রথম কাজ হলো ফিলোসফি, আইডিওলজি, তারপরে আসবে understanding, feelings, realization, theory and practice.
okay, right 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 right.
আপনি যদি ফিলোসফিতে বারবার ওই লেখেন যে বাউন্ন থেকে চব্বিশ, একাত্তরটা বাদ দিয়ে যদি আপনি একুশ, ওই যে কি বলে একুশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস করেন, আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি, আপনি বাউন্ন আর চব্বিশ করে ফেললেন, এক একবারে পোস্টার করে ফেললেন, একাত্তরটা আপনি বাদ দিয়ে দিলেন, একাত্তরটা আপনাকে কি কামড়াইছে নাকি? যদি আপনি একাত্তরে না থাকেন আমি ওদের সাথে থাকবো না। আর ছেলেরা যদি একাত্তরের সাথে থাকে, মুক্তিযুদ্ধের সাথে থাকে, বাংলাদেশের সাথে থাকে, ইয়েস বাংলাদেশ ঠিক আছে, একাত্তর ঠিক আছে, তাদের যে নেতা, বাংলাদেশের নেতা শেরে বাংলা একে ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, আতাউল গনি উসমানী, সামরিক নেতা, I do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman, সেই মেজর জিয়া, সেই খালেদ মোশাররফ, সেই এগারোটা সেক্টর মুক্তিযুদ্ধকে যদি তারা মানে, আমি কোন ক্ষমতার দ্বারে তো আমি আপনাকে, আপনি শুনছেন বোধহয়, আমি বলছি আমাকে প্রধানমন্ত্রী দিলে আমি দশ দিনের সময় নিব যে আমার একটু চিন্তা করতে দেন নিব কিনা, মন্ত্রী তো জীবনে কোনোদিন নিব, আমার এইগুলোর প্রতি কোনো খায়েশ নাই।
হুম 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 hmm
তারা যদি এটা মানে, ওই ছেলেরা দেশ চালাক তাদের নীতিগত ভাবে, কিন্তু মুক্তিযুদ্ধ না মানলে আমি তাদের, আমি যেই না মানবে তাদের বিরুদ্ধে থাকবো।
ওকে। আমরা আমি ফজলুল ভাই, আমি খালি আমি খালি ওদের ডিফেন্সে আমি বলতে চাই যে আজকে আমি দেখলাম যে সংস্কৃতি উপদেষ্টা ওই যে একাত্তর পঁচিশ মানে বাহান্নর পরেই লাভ, বাহান্ন পরে আহ চব্বিশ এরকম একাত্তর বাদ দিয়া কিনা, ওইখানে আমি দেখলাম যে পোস্টারের থিমের মধ্যে একাত্তর আছে আসলে, কিন্তু যেটা সামনে কম আসছে, মানে এটা আছে এক।
কি আছে
আর দুই হলো আমি আপনি
একাত্তর যার কম আছে, বাপের নামটা যার ছোট করে লেখে, চাচার নামটা বড় করে লেখে,
না, কিন্তু
সে সুসন্তান না।
কিন্তু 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 ফজলু ভাই, এইটা কি ঠিক না যে আমরা আসলে যে রাজনীতির মধ্যে ওদেরকে আমরা পাইলাম, এই একাত্তরটা কারো কাছেই আসলে ওরকম চেতনার জায়গায় ছিল না, তারা তো একাত্তরকে ব্যবহার করছে, এটা বিএনপি বলি আওয়ামী লীগ বলি, চূড়ান্তভাবে তো ব্যবহারই করছে। আওয়ামী লীগ তো বেচছে, বিএনপি করছে ব্যবহার করছে।
আর ওরা ব্যবহার করছে, আপনারা অপমান করছেন কেন জানেন?
হ্যাঁ,
কারণ এই মাসুদরা, মাসুদদের নেতা সার্জিস আলম, ও আমার সন্তান।
হ্যাঁ,
এগুলো শুনলে পরে বাইরে কই মরতে ইচ্ছা করে।
হ্যাঁ,
ও বলছে ইসলামিক ছাত্র শিবির ছিল এই আন্দোলনের ভ্যানগার্ড। এই কথাটা ওরা আগে বললো না কেন? এই কথাটা খুব বলতো তারা যে আমরা আমরা
না, কিন্তু ফজলুর ভাই, আমি জাস্ট আমি জাস্ট আমি জাস্ট বেনিফিট দেওয়ার জন্য ও ইসলামী ছাত্র শিবির অনুষ্ঠানে গেছে, গিয়া বলছে ইসলামিক ছাত্র শিবির আমাদেরকে সাহায্য করছে। ও যদি
না অনুষ্ঠানে যায় না, ও শহীদ মিনারে বলছে, ওদের মিটিং এ বলছে, সার্জিস নিজেদের মিটিং এ বলছে, ইসলামী ছাত্র শিবিরের মিটিং এ না, ওই শহীদ মিনার।
না, আমার তো ধারণা ছিল ইসলামিক ছাত্র শিবিরের মিটিং এ বলছে নাকি।
নো নো
ইসলামী ছাত্র
আচ্ছা ঠিক আছে।
না।
শিবিরের মিটিং এ সোহরাওয়ার্দী উদ্যানে।